আসসালামু আলাইকুম। দুবাই প্রবাসী ভাইদের একটা ছোট্ট ভিডিও দেখাবো, একদমই সাবধান করে দেব, না হলে চরম বিপদে পড়বেন। হতে পারে 10,000 দিরহাম পর্যন্ত জরিমানা। ইতিমধ্যেই দুবাইয়ের পুলিশ প্রশাসন বা সিকিউরিটি গার্ড খুব তৎপর। এই ভিডিওটা মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, এমনকি আপনারা জানবেন না আপনাদের জরিমানা চলে আসবে। সুতরাং সমস্ত দুবাই প্রবাসী ভাইরা, আপনারা যদি জরিমানা না দিতে চান তাহলে এখনো সাবধান হন। আপনার যারা কাছের মানুষজন দুবাই আছে এবং যে সকল প্রবাসী ভাইরা আছে, অন্তত ভিডিওটি শেয়ার করবেন, তারা সাবধান হয়ে যাবে। দেখুন, ইতিমধ্যেই দুবাইয়ের বিভিন্ন শহরে ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হচ্ছে রাস্তায় পথচারীদের বিষয়ে। এই যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে যারা রাস্তা পারাপার হচ্ছে কোনো রকম ফুট ওভার ব্রিজ বা জেব্রা ক্রসিং ছাড়া, তাদেরকে শনাক্ত করছে দুবাই পুলিশ এবং ইতিমধ্যেই বিভিন্ন সিস্টেমে তাদেরকে জরিমানা করা হচ্ছে এবং সর্বোচ্চ জরিমানা হতে পারে 10,000 দিরহাম। দেখুন, এটি দুবাইয়ে একদমই নিষিদ্ধ। আপনারা হুটহাট করে যে কোনো রাস্তা পার হবেন না। যদি পার হন, আপনাকে যদি সরাসরি পুলিশ ধরতে পারে তাহলে তো জরিমানা করবেই। এখন যে আইন, যে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে দুবাই পুলিশ, সেটা হচ্ছে এইসব পথচারীদেরকে সিসি ক্যামেরার আওতায় এনে তাদেরকে শনাক্ত করে তাদেরকে জরিমানা করবে। দেখুন, ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যম ও বিভিন্ন সংবাদ মাধ্যমের ভিত্তিতে আমরা কিন্তু জানতে পেরেছি এবং আমাদের হাতে বিভিন্ন ডকুমেন্টস এসেছে যে দুবাইতে ইতিমধ্যেই এই আইন পাশ হবে যে পুলিশ যদি আপনাকে নাও ধরে, সিসি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে শনাক্ত করবে। সুতরাং দুবাইয়ের সমস্ত প্রবাসী ভাই, আপনারা সাবধান হয়ে যান, না হলে বিপদে পড়বেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।